চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই বসুন্ধরা গ্রুপে এক্সিকিউটিভ পদে কি কি কাজ রয়েছে। ERP CRM system ব্যবহার করে বিক্রয় আদেশ সংগ্রহ এবং ডেলিভারি পরিকল্পনা তৈরি করা, কোম্পানির নিজস্ব অথবা গ্রাহকের সরবরাহকৃত ট্র্যাক ব্যবহার করে পণ্য প্রেরণ সমন্বয় করা, চালান চালান এবং প্রেরণ নথি প্রস্তুত ও যাচাই করা, ডিপো ঘাটে নিয়মিত স্টক স্তর পর্যবেক্ষণ এবং সমন্বয় করা, সর্টিং, ট্যাগিং এবং FIFO পদ্ধতি মেনে চলা নিশ্চিত করা, যানবাহন প্রাপ্যতা এবং মসৃণ প্রেরণ কার্যক্রম নিশ্চিত করতে পরিবহনকারী এবং বিক্রেতাদের সাথে যোগাযোগ রাখা, বিক্রেতার বিল যাচাই করে পেমেন্টের জন্য ডিস্ট্রিবিউশন অ্যাকাউন্টস বিভাগে জমা দেওয়া, সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে বিক্রয় দল এবং প্রধান কার্যালয়ের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা, ডিলার গ্রাহকদের জিজ্ঞাসা পরিচালনা করা এবং সে অনুযায়ী ডেলিভারি সময়সূচি সমন্বয় করা, কোম্পানির নীতি, আইনি নিয়মাবলী এবং নিরাপত্তা মান মেনে চলা নিশ্চিত করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন।